আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছ, এক কেজিতে আড়াইশো পিসে হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস কিংবা কেজি হিসাবে বিক্রি করে থাকি। হ্যাঁ দর্শক, এই মাছগুলো দেখাই দিচ্ছি যে আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করলে আপনারা প্রধানত এবং কি লাভ করতে পারবেন। এই মাছের ক্ষেত্রে আপনি চাষ করলে কত কতদিন সময় লাগতে পারে? এই মাছের ক্ষেত্রে সময় লাগবে মাত্র আপনার তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে করতে পারেন। পুকুরের চারপাশগুলো খুবই ভালো রাখতে হবে, ওতে পুকুরের কোনো আবর্জনা কিংবা ময়লা থাকতে হবে না। তার মাধ্যমে রয়েছে পুকুরে উৎপাদন এবং কি বেশি থাকবে অক্সিজেন। ইতিমধ্যে যে মাছগুলো হাত দিয়ে দেখা দিচ্ছি, মাছের হাত দিয়ে যে দেখা দিচ্ছি মাছের সাইজে রয়েছে আপনার তিন ইঞ্চি অতএব চার। তার মাধ্যমে রয়েছে এই তিন চারের ভিতরে মাছগুলো চাষ করার সফলতা থাকে। ইতিমধ্যে দেখা গেছে আড়াই মাসের ভিতরে আপনি সম্পূর্ণটা অনায়াসে কার্যক্রমের মাধ্যমে এবং কি ভালো করতে পারবেন চাষ ক্ষেত্রে। পুকুরে রয়েছে আপনার ময়লা অতএব কিংবা নরম মাটির পুকুর থাকতে হবে, অতএব পুকুরে কোনো রকম ময়লা থাকতে হবে না। এই মাছের গাইগত কোনো রকম সমস্যা নাই, জটিল ভাব কোনো কিছু দেখা যায় না। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবল রয়েছে। ইতিমধ্যে আপনার যে মাছের রয়েছে যে মাছগুলো দেখায় দিচ্ছি, মাছের সাইজ অতএব মাছের যে কনফিউশন সম্পূর্ণটা দেখতেছেন, মাছগুলো খুবই অত্যন্ত ভালো। মাছগুলো আপনার পুকুরে চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য কি কি অবস্থানের মাধ্যমে কিভাবে পুকুর প্রস্তুতি করে তারপর মাছগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পুকুরে প্রাথমিকভাবে যে পুকুরটা আপনার চুন আর লবণ দিয়ে সম্পূর্ণটা ক্লিয়ার করার পূর্বে তারপর পুকুরে পানি প্রয়োগ করবেন। পানি প্রয়োগ করার পূর্বে পুকুরে একটা ওষুধ ব্যবহার করবেন, সেটি হলো গা সমিতন। পোকা অতএব অন্য অন্য জীবাণু থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে। মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এখানে যে টাঙ্কিগুলো দেখতেছেন এখানে মাছগুলো ওঠানো হচ্ছে। এই ওঠানোর মাধ্যমে রয়েছে মাছগুলো সম্পূর্ণটা শাওয়ারিং খাওয়ার পূর্বে পেটের খাদ্য ছাড়লে তারপর মাছগুলোটা ডেলিভারিতে দেওয়া হয়। ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রসেসিং করতে হয়, অতএব মাছগুলো ওঠানোর পূর্বে অতএব শাওয়ারিং দিলেই যে মাছগুলো রেডি হবে তা না। এতে মাধ্যমে রয়েছে এই মাছের টাঙ্কিতে টাঙ্কিতে যে আমরা অক্সিজেন যে প্রয়োগ করি সেটি হলো এনার্জি প্লাস। এই এনার্জি প্লাস যদি আমরা প্রয়োগ করি তাহলে মাছগুলো সুস্থ সবলভাবে অতএব আপনার নিজ ঠিকানার মাধ্যমে যাবে। এই ধরনের ওষুধগুলো ব্যবহার করে যে মাছের জন্য ভালো হয়, অতএব পুকুরের জন্য চাষ করার জন্য আরও বেশি ভক্ত ভালো হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সঠিকভাবে সঠিক নিয়মে চাষ করুন, অতএব চাষের ক্ষেত্রে লাভবান হয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরে যে আগাগাছা থাকে সেগুলো আপনার পরিষ্কার সবসময় রাখতে হবে। তার মাধ্যমে রয়েছে তিন থেকে চার মাসে এই মাছগুলো বাজারজাত করা নিশ্চিন্তভাবে অনায়াসে করতে পারেন। মাছ ছাড়ার আগে পুকুরে পর্যাপ্ত পরিমাণ গোবর গোবর ব্যবহার করবেন। আমাদের।